চলমান উত্তেজনার মধ্যেই ইউক্রেনকে নতুন করে এক লাখ ড্রোন দেবে যুক্তরাজ্য। রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে চলমান যুদ্ধে ইউক্রেনকে সহায়তা আরও জোরদার করতে যুক্তরাজ্য ঘোষণা দিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের মধ্যে তারা ইউক্রেনকে আরও এক লাখ ড্রোন সরবরাহ করবে। এটি পূর্ব ঘোষণার চেয়ে দশ গুণ বেশি। বুধবার চারই জুন এক প্রতিবেদনে এই খবর দিয়েছে এনডিটিভি। বুধবার এই ঘোষণা দিয়ে ব্রিটিশ সরকার জানিয়েছে, নতুন এই ড্রোন প্যাকেজটি তিনশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড ব্যয়ে বাস্তবায়িত হবে, যা ইউক্রেনের জন্য চার দশমিক পাঁচ বিলিয়ন পাউন্ড মূল্যের সামরিক সহায়তার পরিকল্পনার অংশ। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি ব্রাসেলসে অনুষ্ঠিত পঞ্চাশ দেশীয় ইউক্রেন ডিফেন্স কন্ট্রাক্ট গ্রুপের এক বৈঠকে এই পরিকল্পনা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। বৈঠকটি যৌথভাবে আয়োজন করেছে যুক্তরাজ্য ও জার্মানি। বৈঠকের আগে এক বিবৃতিতে হিলি বলেন, যুক্তরাজ্য ইউক্রেনের পাশে দাঁড়ানোর অঙ্গীকার আরও জোরালো করেছে। এই বছরই লক্ষাধিক ড্রোন সরবরাহ এবং গুরুত্বপূর্ণ আর্টিলারি গোলাবারুদ পৌঁছে দেওয়ার একটি মাইল ফলক পূরণ করেছে। ইউক্রেনের তিন বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধ থেকে শিক্ষা নিয়ে যুক্তরাজ্য বলছে, ড্রোন এখন যুদ্ধক্ষেত্র পাল্টে দিচ্ছে এবং সেই অভিজ্ঞতা তারা নিজেদের প্রতিরক্ষা কৌশলও কাজে লাগাতে চায়। ড্রোন সরবরাহ ছাড়াও যুক্তরাজ্য জানিয়েছে, জানুয়ারির পর থেকে তারা ইউক্রেনকে এক লাখ চল্লিশ হাজার আর্টিলারি শেল পাঠিয়েছে এবং এই বছর ইউক্রেনীয় সেনাদের প্রশিক্ষণের জন্য অতিরিক্ত দুশো সাতচল্লিশ মিলিয়ন পাউন্ড ব্যয় করবে।